মাজার ভাঙলে আল্লাহ খুশি, আর মাজার তৈরি করলে শয়তান খুশি। মাজার পূজা আর মূর্তি পূজা দুইটাই সমান। হিন্দুরা করে মূর্তি পূজা, আর মুসলমানের নামধারী নাস্তিক যারা, তারা করে মাজার পূজা। একটা কমন সেন্সের কমেন্ট বাদ দিলে, সাধারণ সেন্সটুকু যদি আপনার থাকে, তাহলে আপনার বিবেককে প্রশ্ন করুন তো ভাই, আপনার হায়াতের মালিক, আপনার মৌতের মালিক, আপনার রিজিকের মালিক, আপনার সকল কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে কেন আপনি মাজারে যাইয়া মানত করেন? কেন? আপনাদেরকে আমি বলতে চাই, মাজার যদি জায়েজ থাকতো, তাহলে বিশ্বনবীর উপরে কারো মাজার থাকার কথা না। আল্লাহর নবীর রওজা মদিনায়, তিনি যেহেতু স্পেশাল, তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়। উনার কবরের কাছে যে হাজিরা যায়, শুধু কবরটা জিয়ারত করে চলে আসে। উনার কবরে আগরবাতি মোমবাতি দেয়? সৌদি আরবে বিশ্বনবীর যে রওজায়, সেখানে আগরবাতি মোমবাতি টাকা দেওয়া যায়, তাহলে বাংলাদেশে শাহজালাল শাহপরানের মাজারে কেন টাকা দেওয়া হয়? আমার প্রশ্ন হচ্ছে, আপনি মাজারে কারে টাকা দিচ্ছেন? শাহজালাল টাকা খায়, এই মিয়া শাহপরান টাকা খায়। আমি মনে করি বাংলাদেশে যতগুলো আলেম বা অলি আছেন বা যারা একসময় অলি ছিলেন, শাহজালাল, শাহপরান, আব্দুল কাদের জিলানী, উনাদের সম্পর্ক ছিল আল্লাহর সাথে, এই জন্য উনাদেরকে আল্লাহ অলি হিসাবে কবুল করে নিছে। এখন উনারা কি কবরে আছে, না আল্লাহর জান্নাতে আছে, না কোথায় গেছে কেউ জানে? তাহলে আল্লাহ তাআলা বলছে, যদি তোমরা আমার কাছে সাহায্য চাও, তাহলে একমাত্র সাহায্যের প্রথম শর্ত হচ্ছে ইবাদতের মধ্য দিয়ে সাহায্য চাওয়া, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য দিয়ে আল্লাহর দরবারে হাত তোলা, এটাই হচ্ছে চাওয়ার মাধ্যম। তাহলে এরা এই বিভিন্ন মাজার পূজারীরা বিভিন্ন জায়গায় মাজারের উপরে বিল্ডিং, মাজারের উপরে একটা শিরকের স্থাপনা দাঁড় করেছে, অথচ মাজার ভাঙলে আল্লাহ খুশি, আর মাজার তৈরি করলে শয়তান খুশি। মাজার পূজা আর মূর্তি পূজা দুইটাই সমান। হিন্দুরা করে মূর্তি পূজা, আর মুসলমানের নামধারী নাস্তিক যারা, তারা করে মাজার পূজা। একটা কমন সেন্সের কমেন্ট বাদ দিলে, সাধারণ সেন্সটুকু যদি আপনার থাকে, তাহলে আপনার বিবেককে প্রশ্ন করুন তো ভাই, আপনার হায়াতের মালিক, আপনার মৌতের মালিক, আপনার রিজিকের মালিক, আপনার সকল কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে কেন আপনি মাজারে যাইয়া মানত করেন? কেন? মাজারে যিনি শুয়ে আছে, উনি সবচেয়ে অসহায়। এরা বলে যে আমি মনে করি যে অলি যারা আছেন, অলি আউলিয়া, উনারা তো আল্লাহর কাজ করতে করতে তো অলি হয়েছে, তারা তো আল্লাহকে রাজি খুশি করে অলি হয়েছে। এখন আপনারা উনাদেরকে পূজা করতে কি উনারা বলছে? আমাদেরকে বলেন, শাহজালাল শাহপরানের কোনো বইতে লেখা আছে যে আমি মরার পরে তোমরা আমার কবরের কাছে বাবা আইসা সবাই কান্নাকাটি করো? আছে? সব জাল, ভুয়া আর ফতুয়া দিচ্ছে এখন। আরেকটা জিনিস আমি বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে বাংলাদেশে ভণ্ড পীরের কিছু আস্তানা আছে, সেখানে মুরিদ বানায়, মুরিদ বানায়া ওদেরকে ওদের মতো করে ফতুয়া দেয়। আল্লাহর কসম খাইয়া বললাম, কোরআনের বাইরে যতগুলো দরবার আছে, যতগুলো মাজার আছে, সবগুলাকে ভেঙে ফেলা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব।
কোন দিকে যাচ্ছে দেশ? শেখ হাসিনা যখন দীর্ঘদিন ক্ষমতায় ছিল কেউ কথা বলতে পারে নাই। আজকে শেখ হাসিনা যাওয়ার পরে এদেশের মানুষ স্বাধীন হয়েছে। আজকে কোরআনের কথা, ইসলামের কথা 96 ভাগ মুসলমানের দেশে আমি কেন বলতে পারবো না? যেই দেশে মুয়াজ্জেমের আজান শুনে সূর্য উঠে, যেই দেশে মুয়াজ্জেমের আজান শুনে সূর্য ডুবে, সেই দেশে মাজার পূজারীরা আমাদের সামনে মাস্তানি করবে আর আমরা বসে বসে এগুলা সহ্য করবো, এটা হতে পারে না। আমি স্পষ্টভাবে বলতে চাই, মাজার পূজারী যারা আছো, তোমরা কি কোরআন জানো? কোরআনের কোন জায়গায় লেখা আছে যে মাজার পূজা করা যাবে? বলতে পারবা? এক কথায় হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন যে মহাসমুদ্রের ভিতরে সাঁতার না জানা ব্যক্তি যেমন অসহায়, যে ব্যক্তি মারা গেছে সে যেই হোক, অলি হোক, আউলিয়া হোক, ও কিন্তু তেমনই অসহায়। কারণ কবরে যাওয়ার পরে তার আর আমল করার কিছু থাকে না। আরেকটা জিনিস আমি রেফারেন্স দিচ্ছি আপনাদেরকে, হাসরের ময়দানে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। তাহলে তোমার এই অলি আউলিয়া যারা আছে, যাদেরকে তোমরা বলতেছো তোমাদেরকে বাঁচাবে, উনারা কিভাবে আল্লাহর কাছে সুপারিশ করবে বলো? এটা কি সম্ভব কিনা? তোমাদের বিবেক কোথায় গেল? কেন আজকে মাজারের পক্ষে দালালি করতেছ? মনে রাখবা, মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কবরের উপরে বিল্ডিং বানানোই আল্লাহ নিষেধ করে দিছে। অর্থাৎ জান্নাতুল বাকি মদিনায় বিশ্বনবীর অনেক সাহাবা শুইয়া রয়েছে, ওদের কবরের মধ্যে একটা পাথর। ওসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক, এইভাবে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর এত বড় বড় ক্যাডেট প্রাপ্ত সাহাবী যারা জান্নাতের টিকিট পেয়ে গেছে দুনিয়াতে থাকতে, তাদের কবরের উপরে একটা পাথর। যদি কবরের সৌন্দর্য মণ্ডিত করা জায়েজ থাকতো, তাহলে হযরত আবু বকর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরগুলাকে হীরা মণি মুক্তা দিয়ে মানুষ বাধাই করে রাখতো। বেটা বদমাশ, বিশ্বনবী সাহাবাদের কবরের উপরে কোনো বিল্ডিং নাই। বাংলাদেশের শাহজালালের কবরের উপরে বিল্ডিং উঠে রাখছে, ওই যে অমুক দরবারে কবরের উপরে বিল্ডিং উঠে রাখছে। আর একটা আছে চট্টগ্রামের মাইজভান্ডারি, বিশ্ব শয়তানের এক নম্বর শয়তান। এই মাইজভান্ডারির একটা আছে, ওর নাম হলো মঈনুদ্দিন। দেখি যে মহিলারা যাইয়া ওর চরণে সেজদা দিতেছে, উনি অলি বাবা হইছে। অতএব যারা আল্লাহর কোরআনকে স্বীকার করেছেন, মুসলমান সংখ্যা দিয়ে বিজয় অর্জন করে না, মুসলমান বিজয় অর্জন করে ইমানি শক্তি দিয়ে। আমরা আমাদের ইমানি শক্তি দিয়ে ইনশাআল্লাহ আজ হোক আর কাল হোক, বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি থেকে প্রত্যেকটা মাজারকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আমি হকার সাইফুল, যদি আল্লাহ আমাকে সেই ক্ষমতা দিত রাষ্ট্রের, আমি 72 ঘন্টার ভিতরে বাংলাদেশকে মাজার মুক্ত ঘোষণা করতাম বেটা। শাহজালালের কবরে আমি একবার গেছিলাম সিলেটে, যাইয়া দেখি শাহজালালের কবরের উপরে আরবি হরফ লেখা একটা চাদর দিয়ে ঢেকে দিছে। ওই পাশে দেখি যে বিভিন্ন গাছগাছালি, ওর মধ্যে ফাঁকি পড়ে, ফাঁকি পায়খানা করে, আরবি হরফের আসে, এই আরবি হরফের উপরে পায়খানা পড়ে আছে। আবার 1000 টাকার 500 টাকার নোটগুলোকে মুঠ করে করে মারে, বৃষ্টির পানিতে 1000 টাকার নোটটা ওই আরবি হরফের সাথে বেজে আছে। যার মানে কোরআনের অবমাননা করতেছে ওখানে শাহজালালের ইজ্জত বাড়াইতে যাইয়া। ওই বেটা গাঁজাখোর, শাহজালাল তোরে চিনে? শাহজালাল আল্লাহর ওলি, তিনি সিলেটের জমিনে এসেছেন, গৌর গোবিন্দকে সাইজ কইরা ইসলামের পতাকা উড়াইছেন। আর শাহজালালের ভক্ত তুমি হইয়া সেখানে আল্লাহর কোরআনকে অবমাননা করতেছ। বিশ্বাস করেন, যদি শাহজালালকে আল্লাহ আরেকবার দুনিয়াতে ফিরাই দিত, সর্বপ্রথম শাহজালাল ওই মাজারের খাদেমকে জবাই করে দিত। অতএব প্রত্যেকটা অলিয়া উলিয়া উনারা আমাদের মাথার তাজ, আমরা উনাদেরকে সম্মান করি। মাজারের বিরোধিতা করা মানে অলিদের বিরোধিতা করা না। অবশ্যই আমরা অলিদেরকে সম্মান করি। বাংলাদেশ 360টা অলির দেশ। এই অলিরা এসেছেন বিধায় আমরা ইসলাম পেয়েছি। কিন্তু যদি আমরা বাংলাদেশের সবগুলা মাজারকে ভেঙে ফেলি, শাহজালালের ইতিহাস কি মুছা হয়ে যাবে? যদি প্রত্যেকটা মাজারকে ভেঙে ফেলি, তাহলে কি আব্দুল কাদের জিলানীর ইতিহাস মুছে যাবে? এদের ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে। বাংলাদেশে না, গোটা পৃথিবীতে যত আলেম আছে, যত অলি আছে, প্রত্যেকের ইতিহাস আল্লাহ নিজ হাতে উপরে তুলে রাখবেন, কারণ ওনারা তো আল্লাহর সৈনিক ছিলেন। অতএব মাজার ভাঙ্গার সাথে অলিদের সম্মান নষ্টের কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে মাজার পূজারীদের ধান্দা করার আর একটা ফতুয়া। আমি এই ফতুয়াকে একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা করি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার।